ঠিক আছে, মুখ্যমন্ত্রী এত বছর রাজনীতি করছেন, পুরস্কার পাওয়া উচিত, পুরস্কার পেয়েছেন, এর আগে অনেক নেতা পেয়েছেন, এটা আমরা স্বাগত জানাচ্ছি। বিএলওরা বেশিরভাগই পার্টির লোক হয়েছে, কারণ কি তার বাইরে পাচ্ছে না লোক, কমপ্লেন করার পরেও তাকে বিএলও করা হয়েছে, বহু জায়গায় হয়েছে। আর হয় তাদেরকে জোর করে পার্টি করতে হয়, নাহলে টিকতে পারবে না। পার্টি করে চাকরি পেয়েছে, আর কেউ পার্টির লোক তাকে ওখানে ঢোকানো হয়েছে। সেই জন্য আমরা চাই যে বিএলও যেই হোক তার যেটা কাজ, প্রত্যেক ভোটারের কাছে ফর্ম পৌঁছে দিয়ে ফর্ম ফিল আপ করিয়ে নেওয়া, এটা হওয়া উচিত। এইসব শোবাজি হচ্ছে, বিশেষ কমিটি, কোর কমিটি, পার্টিতে যেটা সংগঠন বলে কিছু নাই, যারা সুবিধাভোগী, যারা পুলিশ প্রশাসন, সিভিক থেকে আরম্ভ করে প্রমোটার, এরাই পার্টিকে চালাচ্ছে। তো সেই জন্য যারা মূল পার্টিকে দাঁড় করিয়েছিল তারা কেউ নাই। ইলেকশন জেতার জন্য যাদেরকে নিয়ে আসা দরকার তাদেরকে আনা হচ্ছে। না, কারো ভয় পাওয়ার কোনো কারণ নেই। ফর্ম ফিল আপ প্রত্যেক ভোটারকে করতে হবে, আর তারপরে যার কাছে ইলেকশন কমিশন মনে করবে যে যথেষ্ট তথ্য প্রমাণ নাই, তাকে ডাকতে পারে, তখন তিনি তার তথ্য প্রমাণ দেবেন, ভয়ের কোনো কারণ নেই। আর যারা সিএর কথা বলছেন, এসআইআর সঙ্গে যুক্ত করছেন, সিএ সি এর মতো হচ্ছে। একত্রিশ ডিসেম্বর চব্বিশ সাল পর্যন্ত যারা এখানে এসেছেন তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করবেন, তারা এখানে নাগরিকত্ব পাবেন। তারা।